এবার বলি ডাক্তার কি বলেছে না বলেছে, সেটা তো তোমাদের কাছে না বললে একদমই ভালো লাগে না। তাদের কাছে যেহেতু আমি সব কিছু শেয়ার করি, আমার জীবনের সমস্ত কিছু। সবাইকে জানাই শুভ সকাল। আমি এই যে সকালবেলায় বাসি কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি কাজে, তো চলে এসেছি প্রায় কাজে। এমন ঠান্ডা লেগেছে না, মানে শুধু কাশছি আজকে। এই ওয়েদার চেঞ্জ হচ্ছে না, আর কাশি হচ্ছে, গলাটা খুসখুস করছে সকাল দিয়েই। কালকে রাত্রেবেলাও খুব কেসেছি। আমি চলে এসেছি রান্নার বাড়িতে, তো রান্না শুরু করে দিয়েছি। তো আজকে রান্না করব ভেটকি মাছের কাঁটা, বেগুন দিয়ে আর আলু দিয়ে, একদম পেঁয়াজ রসুন ছাড়া তরকারি রান্না করব। তো ওই যে এখন রান্না করছি। এই যে দেখো ভেটকি মাছটা ধুয়ে এই যে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, আর বেগুনটা ভাজা করব, আর কড়াইতে আলু ভাজা করছি। আর এখানে এই যে মশলা রেডি করেছি, পেঁয়াজ রসুন ছাড়া শুধু আদা জিরা একটু পোস্ত আর কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়েছি। তো এটা দিয়েই হবে আজকে ভেটকি মাছের কাঁটা রান্না। তো এইটা রান্না করে আজকে কাকু আর কাকিমাকে খাওয়াবো। এই যে ভেটকি মাছের কাঁটা রান্না করলাম আলু দিয়ে আর বেগুন দিয়ে। এই যে আমার কাজ হলো, এখন যাচ্ছি বাড়িতে। তো রোদ উঠেছে, সেই রোদ, রোদ্দুরের দিকে আর তাকানো যাচ্ছে না। কে পেটে ব্যথাটা খুব করছে, মানে কাজ করছিলাম আর চিনচিন করে যন্ত্রণা করে যাচ্ছে, কি যে হচ্ছে বুঝতে পারছি না। দেখি আজকে একটু ডাক্তারের কাছে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। এই যে হাঁটছি তবুও যন্ত্রণা করছে পেটে, একটার পরে একটা শুধু লেগেই আছে আমাদের, কি বলবো বলো তো। কি করছো তুমি? হুম,
এই শাকগুলো কাট।
শাক কাটছো?
হুম।
পাট শাক আর লাল শাক।
হুম।
আজকে শুধু শাক রান্না হবে তাই?
হুম।
ঠিক আছে কাটো। তোমার কি খবর বাবা, সকালে কিছু খেলে? হ্যাঁ, কি খেলে বাবা? আজকে কাজের বাড়িতে যে রুটি করতে হয়নি, টিফিন করা লাগেনি, তো টিফিন আর খাওয়া হলো না। আমি দোকান থেকে মানে বাড়িতে আসার পথে দোকান থেকে যে পাউরুটি কিনে নিয়ে আসছি, তো এখন এই যে পাউরুটি খাবো। একটু দুধ ছিল ঘরে, ওটা দিয়েই খেয়ে নেবো। ছেলে ছেলে বাবা তো খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি আছি খেতে। তো আমি এখন রুটিটা খেয়ে নিই। তো রুটিটা এই যে মানে চাটুতে দিয়ে একটু মানে ছেঁকে নিয়েছি, তো এটা খেলে অত গ্যাস হবে না, দেখা যাক। তো বহুদিন পর কিন্তু আজকে এই পাউরুটি খাচ্ছি। আমি তো রুটি খাই না, আটা রুটিই খাই। তো আজকে খাবো কি, খিদে পেয়ে গেছে বলে রুটিটা কিনে নিয়ে আসলাম।
পায়েস আনছো, পায়েস দেখা দিয়ে একটু ভালো লাগবে।
না, পায়েস দিয়ে ভালো লাগে না রুটি খেতে।
হুম, খাই দাও দিয়ে
পায়েস দিয়ে রুটি খাওয়া যায়
বলো, খাই দাও একটুখানি।
না, দুধ দিয়েই ঠিক আছে, চিনি ছাড়া একদম পেলেন দুধ। বাতাসা আছে কিন্তু বাতাসা নেবো না, এমনি মিষ্টি ছাড়াই খাবো। কি করে খাবো, এত মাছই না ভাল লাগে না, মাছের জন্য খুব রাগ হয়। আজকে দেখো কত কিছু রোদ দিয়েছি বাইরে, তো অনেক কিছুই কৌটা ভরা ছিল, ঠিক টাইমে রোদ্দুরে দেওয়া হয় না। তো এই যে তোমার এখানে বাদামগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখো কে খাবে, খাওয়ার সময়ও পায় না বিশেষ করে, তারপর মনেও থাকে না। কতগুলো বাদাম এই যে তো রোদ্দুরে দিয়ে রেখে দিই। এখানে একটু পাঁপড় আছে, সুজি আছে, বেসন আছে ওই যে, তারপরে এই যে হলুদ, মা এই যে হলুদ দিয়েছিল, তো হলুদটা একটু পোকা লেগে গেছে। তোমাদের দাদাভাই এখন এই যে চালনি দিয়ে চেলে নিচ্ছে, এর ভিতরে ঢেলে তারপরে একবারে থালায় চালনি দিয়ে চালো। দাঁড়াও, নাও এবার চালো, তাহলে সুবিধা হবে। একবারে রোদ দিলে পরে বাবা কি আওয়াজ। এবার নিলিবিলি চালো, পোকাগুলো তাহলে চলে যাবে। রোদ্দুরে দাও, আজকে খুব সুন্দর রোদ উঠেছে তো, ওই কারণে এগুলো একটু রোদ্দুরে দিলাম। তারপরে এই যে আমচুর দেখো, এই যে মা এই যে আমচুর বানিয়েছিল আমার শাশুড়ি মা আর কি, তো কতটা আমচুর আছে, এই যে কালো হয়ে গেছে, এমনি ভালো আছে, গন্ধটা বেরোচ্ছে ব্যাপক সুন্দর। তো ভাব ভাবছি ফেলে দেবো, কিন্তু তোমার দাদাভাই বলছে না এগুলো খাওয়া যাবে, ভালো আছে। তো আবার এই যে রোদ্দুরি দিলাম এখন। দুপুরবেলা রান্নাবান্না করে তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। কি হয়েছে মানে খেলেই না প্রচুর ঘুম আসছে, শরীরটা তো ঠিক নেই, শুধু ঘুমোতে ইচ্ছা করে এখন, ক্লান্ত করে নিয়ে আসে শরীরটা, ওই জন্য ঘুম আসে বেশি। তো খাওয়া দাওয়া করে এমনি শুয়ে পড়েছি, ফোনের কাজ কিছুই করতে পারিনি। তো এখন এই যে উঠলাম, উঠে এখন বিকালে কাজকর্ম আছে সেগুলো একটু করবো। তো এই দাদাভাই এখন এই যে শুয়ে আছে, ছেলেও ঘুমিয়েছিল, ছেলে আমাদের কাছে ঘুমোয়নি, ওর ঠাম্মার কাছে ঘুমিয়েছে।
তো যাই, আমি এখন বিকালের কাজটা তাড়াতাড়ি সেরে নিই, আবার ডাক্তারের কাছে যেতে হবে আজকে, নাম লিখিয়ে দিয়েছি, তো সেখানে আবার যাব আমার জন্য আর কি। বিকালবেলা কাজকর্ম সব সেরে তারপর সন্ধ্যা প্রদীপ দিয়ে আবার এই যে আজকে রেডি হয়েছি, একটু ডাক্তার দেখাতে যাব বলে। আজ কদিন ধরেই সমানে আমার পেটে ব্যথা করছে, তোমাদের তো বলেছি পেটে খুব যন্ত্রণা করে, তো তার জন্য আজকে ডাক্তার দেখাতে যাচ্ছি। সকালে নাম লিখিয়েছিলাম, তো সাতটার সময় সাড়ে ছটার সময় ডাক্তার যেতে বলেছে, সন্ধ্যার সময় আর কি। তো এখন যাচ্ছি সেখানে। এখন ডাক্তার দেখাতেও গেলে ভয় করে, একটা পেশেন্ট নিয়েই পারি না, আর আমি কি দেখাবো ডাক্তার, কত টাকার প্রয়োজন হয়। তারপর আমাকে দেখে তো সম্ভবত ডাক্তার ঔষধ তো দেবেই, তারপর আলট্রাসোনোগ্রাফি হয়তো করতে হতে পারে, কী হবে জানি না। ওই জন্য ডাক্তার দেখাতে সত্যি কথা বলতে গিয়ে আমি যাই না, যে একটা মানুষের পিছনে আমি পেরে উঠি না, তারপর আমার শরীরের দিকে আমি কি লক্ষ্য দেবো বলো। ওই জন্য আর দেরি করে করে দেখে আমার অবস্থাটা বেশি হয়ে যাচ্ছে, মানে বেশি খারাপের দিকে যাচ্ছে, তো সেজন্য বাধ্য হয়ে এখন যেতে হচ্ছে ডাক্তারের কাছে আর কি। তো আজকেও কালকেও গেছিলাম লতিকা দি আর আমি, আজকেও যাব লতিকা দি আর আমি, ওকেই নিয়ে যাই, ও ওর প্রয়োজন হলে আমি যাই, আমার প্রয়োজন হলে ও যায়, এরকম করেই যাওয়া আসা করি আর কি। তো এই যে লতিকা দিদি আবার চলে এসেছে, এই যে ওই দেখো। তো আমরা আবার একসঙ্গে বেরিয়ে যাচ্ছি আজকে। চলো। যে তোমাদের দাদাভাই শুয়ে আছে, ও তো আজকে সারাদিন বলতে গেলে ভাতই মুখে দেয়নি। তো সকালে দুপুরবেলা একটু মুড়ি খেয়েছে, সকালে ওটস রান্না করেছি, খেয়েছে অনেক বেলাতে। তো রাত্রে কি খাবে আমি জানি না, আমি আগে ডাক্তার দেখিয়ে আসি, তারপর যাই হোক কিছু একটা করে দেবো, দেখা যাক কি খায়। আমি আসছি, সাবধানে থেকো। আর এই যে আমার বাবা, আমার বাবা ওই যে পড়তে বসেছে ওখানে। সোনা আমি আসলাম, হ্যাঁ বাবাকে দেখো।
পাল, চন্দন দত্ত।
এই যে চলে এসেছি এখন ডাক্তারের কাছে। এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন যাব আমরা বিরাটি, মানে বাড়িতে, তাই তো?
দেখো না ডাক্তারটা কবে বসে আগে দেখো।
এখানে এই যে কত রকম ডাক্তার বসে অমিতাভতে, নিমতা। তো এই যে চার্ট টানিয়ে দিয়েছে দেখো। ডাক্তার তো আমি দেখালাম, তো লতিকা দিদি বলছে এখন এই যে মোমো খাবে, খেতে ইচ্ছা করছে নাকি মোমো। তো এই দাদাটাই যে মোমো তৈরি করে দিচ্ছে আমাদের।
Tasty tasty. হ্যাঁ, এই যে এই দেখো আমি নিয়েছি, আর এটা হচ্ছে লতিকা দিয়ে যে নিয়েছে, খাচ্ছে লতিকা দিয়ে এখন। আর আমি খাবো। লতিকা দির কেমন টেস্ট আছে, ভালো আছে? খাও। মনা কি করছো বাবা? পড়ছো? কিছু খাওয়া দাওয়া করলে সন্ধ্যার সময়? কিচ্ছু খাওনি? কিচ্ছু খাওনি? তা বাটি কেন ওখানে? কলা ভাজা। বাবা কি করে? তোমার কি অবস্থা? কিছু খাওনি সন্ধ্যার সময়? আজকে সারাদিন না খাওয়া? বাহ ভালো, গ্যাস বেশি করে বাঁধাও আরো। আর কি করবা বলো? তো কী করে দেবো রাত্রিরে এখন? কিছু তো খেতেই হবে, না খেয়ে ঘুমান যাবে না।
না।
একটু কিছু মুখে দাও, ওরম করবা না কিন্তু। ওটস করে দিচ্ছি পাতলা করে, তাই একটু খাও। বাড়িতে এসে এই যে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আবার ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। তো চলে আসবো কি, দেখো ছেলে আমার পাশে। আমি আজকে একটু মোমো খেয়েছি, তারপর ওর জন্য নিয়ে আসছি আজকে মোমো। তো আমাকে ফোন করেছে রাস্তায় বসে, মা আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য কি খাবার নিয়ে আসবে? তো বললাম যে মোমো কিনে নিয়ে আসছি আমি। ওয়েট করেছিল আমি কখন বাড়িতে আসব, কখন একটু মোমো খাবে। তো এই যে এখন বাড়িতে আসলাম, দিয়েছি খেতে, খাওয়া দাওয়া করে বাবু আমার পাশে বসে আছে। মা কখন খাবার আনবে সেই অপেক্ষায় ছিল আর কি। তো এগুলোই খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এবার বলি ডাক্তার কি বলেছে না বলেছে, সেটা তো তোমাদের কাছে না বললে একদমই ভালো লাগে না। তোমাদের কাছে যেহেতু আমি সব কিছু শেয়ার করি, আমার জীবনের সমস্ত কিছু। তো ডাক্তার দেখলো, বললাম যা যা আমার সমস্যা। তো ডাক্তার বলছে যে আমার নাকি পেটে ইনফেকশন ধরনের কিছু একটা হয়েছে, তাই বলেছে। তো ডাক্তার ঔষধ দিয়েছে আর আলট্রাসোনোগ্রাফি মানে ইউএসজি দিয়েছে। ইউএসজি করে নিয়ে আবার যেতে হবে তাই বলেছে, কিন্তু ইউএসজি কবে করব সে অনুযায়ী যাব আর কি। আর ওষুধ লিখেছে, তো আজকে ঔষধ তো কিনতে পারিনি, কারণ আমি পাঁচশো টাকা মাত্র নিয়ে গেছি। তোমাদের কাছে সত্যি কথাই বলছি, পাঁচশো টাকা নিয়ে গেছি, তিনশো টাকা ওখানে ভিজিট লেগেছে। আর একটু মানে এই যে মোমো কিনেছি, ওই জন্য আর পয়সা ছিল না বলে আজকে আর মানে ঔষধ কিনতে পারলাম না। কালকে ওষুধ কিনবো, কালকে কাজের বাড়ির থেকে টাকা নিয়ে তারপর যাই হোক ওষুধ কিনতে হবে। আর ইউএসজিটা ইউএসজিটাও করতে হবে, ওটা করে নিয়ে দেখাতে হবে ডাক্তার। এই যে আমি কথা বলছি না, তো কি বলবো তোমাদের, সারাদিন পেটের সাইডে চিনচিন করে যন্ত্রণা করেই যাচ্ছে। এখনো যে বসে তোমাদের সঙ্গে কথা বলছি যন্ত্রণা হয়েই যাচ্ছে।
তো এই অবস্থায় কাজ করতে যেতে হচ্ছে। আর আমি বললাম যে আমার হাতে পায়ে এখন প্রচুর ব্যথা হয়েছে, কেন জানি না এরকম হচ্ছে। ডাক্তার বলছে এই বয়সে এরকম ব্যথা, ভালো মন্দ খাওয়া দাওয়া করো না, এটাও বলছে। আমি বলছি করবো কি করে খাওয়া দাওয়া, যাই হোক আমার বর এরকম অসুস্থ, ওদেরকে দেখতে হয়, তারপর আর নিজের শরীরের দিকে যত্ন নিতে পারি না। বললাম আর কি, বলছে না একটু খাওয়া দাওয়া যাই হোক করো, শরীরটাকে একদম নষ্ট করে দিও না, তাই বলছে। এ পর্যন্ত বললো ডাক্তার। এখন ঔষধ দিয়েছে, সেই ঔষধগুলো কিনে খাই, আর মানে পেটের আলট্রাসোনোগ্রাফিটা করে নিয়ে আবার যাব, দেখি আবার কবে যাই, ওটা করিয়ে নিয়ে যেতে হবে। তাহলে কত দূর ইনফেকশন আছে ওটাতে বুঝতে পারবে ডাক্তার। এই হলো কথা। তো এখন আর মন খারাপ করতে সত্যি ইচ্ছা করে না, একটার পরে একটা জীবনে আসছে, আবার সমস্যার সমাধান হচ্ছে, এই মনে করে সত্যি আমি এখন চলছি। আমার এখন আর দুঃখ কিংবা চোখের জল আমার আর সত্যি ফেলতে ইচ্ছা করে না। আজ এত বছর ধরে ফেলতে ফেলতে না আমিও বড় ক্লান্ত হয়ে গেছি। ওই জন্য এখন সবসময় ফ্রি মনে চলবো, যা হয় হবে। ঈশ্বর যখন দুনিয়াতে পাঠিয়েছে ঠিক একটা ব্যবস্থা করেই পাঠিয়েছে, ওই জন্য অত আমি আর চিন্তা ভাবনা কিছু করবো না, যা আছে কপালে হতে থাকুক, দেখি কতদূর কি হয়। তো আমি তো মোমো খেয়ে আসছি, ছেলে মোমো খেলো, তোমাদের দাদাভাই বলছে কিচ্ছু খাবে না, তবুও দেখি একটু মুড়ির জল কিংবা ওটস রান্না করে দিতে পারি নাকি, তাহলে ওকে না খাওয়ালে হবে না, ওকে একটু কিছু যাই হোক দিতেই হবে। তো আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা আমার একটু পাশে থেকো, তাহলেই হবে।